মোটরসাইকেল ধোয়ার নিনজা টেকনিক অনেক সুন্দর। দেখেন না, দুই মিনিটের ভিতরে মোটরসাইকেল পরিষ্কার, চকচকে, নতুনের চেয়েও নতুন। এই তোমার দোকানের নাম কি? তোমার দোকানের নাম কি? বিসমিল্লাহ মোটরস, দমকি বাজার হল পট্টি সিনেমা হলের সামনে বিসমিল্লাহ মোটরস। রাকিব ভাই খুব সুন্দর মোটরসাইকেল পরিবেশনা করেন এবং ধৌত করেন এবং আপনারা ওয়াশ সার্ভিস সব কিছুর জন্য আসতে পারবেন। দেখুন মোটরসাইকেলটা কি সুন্দরভাবে ওয়াশের জন্য কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। আপনারা যারা মোটরসাইকেল ধুই ওয়াশ করতে ইচ্ছুক তারা এই যে রাকিব ভাইয়ের দোকানে চলে আসবেন, সিনেমা হল, বিসমিল্লাহ মোটরস, রাকিব ভাই। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফিনিশিং ওয়াশ দিতেছে। Bike wash, number one bike wash, Rakib Howlader.